যদি ভালোবাসা পাই আবার শুধ্রে নেব জীবনের ভুলগুলি যদি ভালোবাসা পাই ব্যাপক দীর্ঘপথে তুলে নেব ঝোলাঝুলি যদি ভালোবাসা পাই শীতের রাতের শেষে মখমল দিন পাব যদি ভালোবাসা পাই পাহাড় ডিঙাবো আর সমুদ্র সাত যদি ভালোবাসা পাই আমার আকাশ হবে দ্রুত শরতের নীল যদি ভালোবাসা পাই জীবনে আমিও পাব মধ্য অন্তমিত যদি ভালোবাসা পাই আবার শুধরে নেব জীবনের ভুলগুলি যদি ভালোবাসা পাই শিল্প দীর্ঘ বয়ে যাব কাথাগুলি যদি ভালোবাসা পাই আবার শুধরে নেব জীবনের ভুলগুলি